ওনার সম্বন্ধে বলতে গেলে তো অনেক কথা বলতে হয়। আমার বিয়াল্লিশ বছরের সংসার জীবনের, আমার খুব অল্প বয়সেই বিয়ে হয়েছিল। আমি রাজনীতিবিদের ঘরে জন্ম ছিলাম, জন্ম হয়নি, কিন্তু আমার সংসার জীবন ছিল রাজনীতির সাথে। আমার এখনো মনে হয় যে আপনাদের কামরান ভাই আছে, হয়তো আমার নিচের রুমে, হয়তো কোনো মিটিংয়ে, না হয়তো ঢাকায় আসবে আসবে। সেই দিনও এখনো আমি অপেক্ষা করি। আমার দুই ছেলে এক মেয়ে। আমার মেয়েটা দেশের বাইরে চলে গেছে বাবার জন্য, কই আব্বুর গলা শুনতে পাই না। আমি আপনাদের কাছে আমার পরিবারের জন্য দোয়া চাই। আর মেয়র ভাইকে, নবনির্বাচিত মেয়র ভাই আজকে যে জিনিসটা করেছে, আমি ওনার সহ সবাই এখানে উপস্থিত যারা আছেন সবাই যাতে সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আপনারা আমার পরিবারের জন্য দোয়া করবেন। আমি কারোর অ্যাড্রেস করি নাই, সবাই আমাকে ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আমি আপনাদের কাছে আবারও দোয়া চেয়ে এবং আমাদের পরিবারের প্রতি একটু খেয়াল রাখবেন। আমি আনোয়ার ভাইকে প্রতি কৃতজ্ঞতা জানিয়ে আজকে অনুষ্ঠান করার জন্য আমি সকলের সকলের সুস্বাস্থ্য কামনা করছি। কামরান ভাই একজন ধৈর্য, কোনো রাগ ছিল না। আমি ওনার রাগ দেখিনি, যদিও আমার আমারই রাগ ছিল একটু বেশি। উনি কোনো শাসন করতে পারেনি। উনি কখনো আমার ছেলে মেয়ে, আমার পরিবার এবং আমি সহ কখনো একটু সরে দাঁড়িয়ে সরে বসে এ কথাও আমি শুনিনি। যাই হোক, আমি আবারও আপনাদের কাছে আমার পরিবারের জন্য দোয়া চাচ্ছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সকলকে সুস্বাস্থ্য কামনা করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আন্তরিক।